আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। একজন দেশপ্রেমিক রাজনৈতিক ব্যক্তি হতে হলে, মানুষ হতে হলে আপনাকে কেমন ব্যক্তি হতে হবে এবং কেমন ব্যক্তি হতে হবে আপনাকে এবং দেশের সঠিক ইতিহাসকে কিভাবে বুকে ধারণ করতে হবে। যেমন আপনাকে দেশের নেতা খুঁজতে হবে আগে দেশের ইতিহাসের পাতায় জনগণ কাকে নেতা বানিয়েছে এবং কার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, এই সমস্ত বিষয় আপনাকে আগে জানতে হবে। স্বাধীন দেশ হয়েছে সেই দেশের আদর্শ আপনার বুকে ধারণ করতে হবে। তাহলে আপনি একজন সত্যিকারী দেশপ্রেমিক রাজনৈতিক ব্যক্তি মানুষ হতে পারবেন। যেমন ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এই যে শব্দগুলো, এই কথাগুলো আপনাকে সঠিকভাবে জানতে হবে। তাহলে আপনি সঠিক জায়গায় পুষতে পারবেন, সঠিক রাজনীতির নেতৃত্ব দিতে পারবেন। আর না হয়তো আপনি কখনোই পারবেন না। কারণ জানতে হবে, যেমন জানতে হবে আমাদের বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জানতে হবে, তার পরিচয় জানতে হবে, তার বিষয় জানতে হবে, কিভাবে সে নেতৃত্ব দিয়েছে ১৯৭১ সালে, সেই ভাষা আন্দোলন হইতে ১৯৭১ সালে পর্যন্ত সে নেতৃত্ব দিয়ে ছাত্র নেতৃত্ব থেকে কিভাবে সে দেশের জাতির জনক হলেন, জাতির পিতা হলেন, বঙ্গবন্ধু হলেন, এইসব বিষয় আগে আপনাকে জানতে হবে, এই নীতিগুলো জানতে হবে এবং মানুষ, এ দেশের জনগণ তাকে কেন এই উপাধিগুলা দিল সে বিষয়ে আপনাকে জানতে হবে সঠিকভাবে। যদি আপনি সেভাবে সেগুলো সঠিকভাবে জানতে পারেন তাহলেই আপনি একজন সত্যিকারের রাজনীতিবিদ ব্যক্তি হতে পারেন, আর নাহলে তো কখনোই সম্ভব না। তারপর আপনাকে মানতে হবে বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতাকে, তারপর মানতে হবে মুক্তিযুদ্ধকে, তারপর স্মরণ করতে হবে স্মরণ করতে হবে শ্রদ্ধার সাথে 30 লক্ষ শহীদ মুক্তিযোদ্ধাকে। তারপর স্মরণ করতে হবে শ্রদ্ধার সাথে 2 লক্ষ মা বোনদের ইজ্জতের কথা, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের কথা আপনাকে স্মরণ করতে হবে। এগুলোকে আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে এবং মানতে হবে, তাহলে আপনি একজন সঠিক রাজনীতিবিদ হতে পারবেন। তারপর আপনাকে স্মরণ করতে হবে মুক্তিযুদ্ধের আত্মত্যাগের কথা, জনগণের কাছে, জনগণের মাঝে জাগ্রত করতে হবে, জাগ্রত করতে হবে সবসময় স্বাধীনতার চেতনা। তাহলে হওয়া যাবে দেশপ্রেমিক রাজনৈতিক নেতা বা ব্যক্তি। এটাই স্বাভাবিক। আপনি যদি এগুলো না করতে পারেন, দেশের জনগণের সামনে যদি আপনি সঠিক ইতিহাসগুলো তুলে ধরতে না পারেন, তাহলে কখনোই আপনি একজন সঠিক নেতা হিসাবে বা ভালো ব্যক্তি হিসাবে রাজনৈতিক আপনি সমাজে পরিচিত হতে পারবেন না, অর্জিত করতে পারবেন না। কারণ আমাদের দেশে দেখেন 1971 সালে কিন্তু অনেকেই নেতা ছিলেন, অনেকেই আছিলেন ভাষা আন্দোলনে। আমাদের শ্রদ্ধার সাথে আমি স্মরণ করি মাওলানা ভাসানীকে, উনি ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, কিন্তু উনি নেতৃত্ব দেওয়ার পরেও কিন্তু উনি সম্পূর্ণ পুরোপুরিভাবে সফল হতে পারেন নাই। তারপরে কিন্তু এখানে ছাত্র রাজনীতিতে আসছে, ছাত্রদের রূপে এই আন্দোলনের নেতৃত্বটা চলে আসে। সেই নেতৃত্বটাতে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভালো অবদান রাখে। অবদান রাখার কারণে কিন্তু সে একে শেরে বাংলা ফজলুল হক, যাকে বাংলার বাঘ বলে, একে শেরে বাংলা ফজলুল হক, মাওলানা ভাসানী, এদের মতো লোকেরা কিন্তু তাকে রাজনীতি শিখিয়েছে এবং রাজনীতি করার সুযোগ দিয়েছে, তাকে নেতৃত্ব দেওয়ার সুযোগ দিয়েছে। তারাই কিন্তু তাকে এদেশের তৎকালীন ছাত্রনেতা বানিয়েছে। কিন্তু সেই শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে কিন্তু ভাষা আন্দোলনে একটা ভালো অবদান আসছে। তারপরে সেখান থেকে আপনার 69-এর আন্দোলন, 70-এর আন্দোলন, 71-এর আন্দোলনে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীনতা অর্জন করতে পারছে তার নেতৃত্বে। কিন্তু কোথায় আছে আপনার দেখেন, বিশ্বের মধ্যে একটা জিনিস সবাই কিন্তু এটা ইতিহাস কখনো মুছে যায় না, ইতিহাস মুছে ফেলার জিনিসও না, আর ইতিহাস কখনো বিদায় বলে কিছু বলে না। দেখেন একটা কথা যে পাকিস্তানে আপনার হইল ব্রিটিশের শাসন, ইন্দিরা গান্ধীর শোষণ, বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা বাংলাদেশের জাতির পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ। এই যে একটি বাক্য, তিনটি দেশ নিয়ে তিনটি বাক্য, এই বাক্য কি কখনো ভুলার বাক্য? এটি অস্বীকার বাক্য না, ভুলে যাওয়ার বাক্যও না। কারণ বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্রিটিশ পার্লামেন্টে বক্তব্য দিয়েছেন বাংলা ভাষায়, এবং আর তার এই ভাষার আন্দোলনের সে যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যগুলি কিন্তু সারা বিশ্বের মানুষ দেখতে পারছে এবং তাকে স্বীকৃতি দিয়েছে যে ভাষণের জন্য একমাত্র শেখ মুজিবুর রহমানই শ্রেষ্ঠ। তাকে কিন্তু সারা বিশ্বের শ্রেষ্ঠ ভাষণদাতা নেতা হিসাবে স্বীকৃতি দিয়েছে। আর আমরা একটা স্বাধীন দেশ পেয়ে আমরা যদি তাকে আমাদের দেশের, বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হিসাবে তাকে যদি আমরা স্বীকৃতি সম্মান না দিতে পারি, তাহলে আমাদের মতো হতভাগা জাতি আর কখনোই কোনো দেশই হতে পারে না। আমাদের মতো দুর্ভাগ্য জাতি আর হতে পারে না ইচ্ছে। তাই আজকে এই পর্যন্তই। আশা করি আমার কথাগুলো সবাই বিবেচনা করবেন এবং দেশকে ভালোবাসবেন। আমার কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে কথাতে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলি সংশোধন করার মতো সুযোগ দিবেন। আজকে এই পর্যন্তই, এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ।